একই রকম মাছ রান্না খেতে খেতে বোর হয়ে গেলে চাইলে এভাবে করে রান্না করে নিতে পারেন। আজকের রেসিপির জন্য প্রথমে আমি এখানে কিছু বেলে মাছ কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে শিল পাটায় ঠিক এভাবে করে থেতলে নিতে হবে। বেলে মাছ রান্নার সময় এভাবে করে নিলে মাছের মধ্যে মশলা প্রপারলি ঢুকে যায় এবং মাছ রান্নার পরে শেপ একদম পারফেক্ট থাকে। এবার ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা ও সামান্য পরিমাণ আদা বাটা। সাথে দিচ্ছি মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও স্বাদমতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাছ ম্যারিনেশনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। আজকে যেহেতু আমি কলা পাতায় রান্না করব, সেজন্য কলা পাতা নিয়ে ভালোভাবে পরিষ্কার করে আগুনে ঠিক এভাবে করে তাপ দিয়ে ছেঁকে নিতে হবে। এতে করে রান্নার সময় কলা পাতা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার একটি প্যানের উপর ঠিক এভাবে করে কলা পাতা দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও করা যাবে। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের মধ্যে যে মশলা ছিল সেটাও কিন্তু এর উপরে দিয়ে দিতে হবে। সবশেষে এর উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এখানে খুব বেশি সরিষার তেল দেয়া যাবে না, তাহলে কিন্তু পাতার মধ্যে থেকে এগুলো বের হয়ে আসবে। এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে কেটে আমি দিয়ে দিয়েছি। চাইলে এটা স্কিপও করা যাবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে বেশ কিছু মরিচ দিয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলোর জাল অন করে দিতে হবে। প্রথম 2 মিনিট অবশ্যই চুলোর জাল মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। এরপর 2 থেকে 3 মিনিট পর চুলোর জাল লোতে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখানে চুলোর জাল একদম লোতে রেখে রান্না করলে মাছ থেকে পানি বের হয়ে আসবে এবং খেতে একদমই ভালো লাগবে না। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের মাছের কিন্তু এক পাশ রান্না হয়েছে। এবার পাতা চেঞ্জ করে নেওয়ার পালা।
আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আমি ঠিক কিভাবে পাতা চেঞ্জ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্টাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন। এ পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব পুরোপুরি রান্না হওয়ার জন্য। প্রায় 5 থেকে 7 মিনিট পর এ পর্যায়ে আমাদের রান্না সম্পূর্ণ রেডি। এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করছি আজকের রেসিপি সকলের খুবই ভালো লেগেছে। এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।